আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ব্যাকলো অপসনিন ফার্মা লিমিটেডের ব্যাকলোফেন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট বা ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার প্রয়োজন এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: যে সমস্ত উপসর্গে ইহা নির্দেশিত, মাল্টিপল স্ক্লেরোসিস নামক একটি রোগ আছে যার ফলে শরীরের অংশ খিচিয়ে ওঠা। দুই, জোড় বা হাড়ের সমস্যা আছে এবং তার ফলে পেশি খিচিয়ে ওঠা। তিন, মেরুদণ্ড আঘাত বা অন্য কোনো সমস্যা আছে। চার, মস্তিষ্কের রক্তক্ষরণ বা অন্য কোনো সমস্যা আছে। পাঁচ, কোনো অস্ত্রোপচারের পরে পেশি খিচিয়ে ওঠা। ছয়, নার্ভের সমস্যা আছে এবং তার ফলে শরীরের কোনো অংশ খিচিয়ে ওঠা। মূলত এই ওষুধ বা চিকিৎসা ব্যবহার করা হয় যাদের শরীরের কোনো অংশ স্বাভাবিকের চেয়ে বেশি খিচিয়ে উঠে তার, বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক সেব্য। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। মাত্রা ও সেবন বিধি: পূর্ণবয়স্ক ও দশ বছরের ঊর্ধ্বে পাঁচ মিলিগ্রাম দিনে তিনবার, খাবারের আগে বা পরে। ধীরে ধীরে মাত্রা বাড়িয়ে সর্বোচ্চ একশো মিলিগ্রাম করা যায়। দশ বছরের নিচে শিশু প্রাথমিক দুই দশমিক পাঁচ মিলিগ্রাম দিনে চারবার এবং পরবর্তী প্রয়োজনের মাত্রা বৃদ্ধি করতে হবে। বারো মাস থেকে দুই বছর দশ থেকে বিশ মিলিগ্রাম, দুই বছর থেকে ছয় বছর বিশ থেকে তিরিশ মিলিগ্রাম, ছয় বছর থেকে দশ বছর তিরিশ থেকে ষাট মিলিগ্রাম বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য দশ টাকা, প্রতি পাতা ট্যাবলেটের মূল্য একশত চল্লিশ টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.